নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
লকেট চ্যাটার্জি, হুগলি জেলার সাংগঠনিক সভাপতি তুষার মজুমদার, সাধারণ সম্পাদক সুরেশ সাউ, হুগলি আমাদের পান্ডুয়ার কনভেনার শ্যামল বিশ্বাস এবং
তো সারা বডির মধ্যে ক্ষত দেহ না থাকবে কি করে, রক্ত থাকবে কি করে? আপনারা সবাই গিয়ে দেখেছেন কালকে ওখানে রক্ত পাওয়া গেছে। বজ্রপাত হলে সেই জায়গাটাও কালো হয়ে যায়, রক্তপাত কেন থাকবে, রক্ত কেন পড়ে থাকবে চাপ চাপ? যথেষ্ট সন্দেহ, যথেষ্ট বিরাট বড় একটা ষড়যন্ত্র আছে।
কি চাইছেন?
চাইছি বিচার, বিচার পাক মেয়েরা, বিচার পাক মহিলারা, বিচার পাক, এটাই আমরা চাইছি। আর পুলিশ সঠিক তদন্ত করুক, নির্বাচন কমিশনের আওতায় আছি আমরা, আলাদা করে অভিযোগ জানানো হয়েছে আমাদের পুলিশের, দুটোর জন্যই কাজের কাগজগুলো আছে, কিন্তু আমি দিয়ে দিয়েছি। না না, আমি দিয়ে দিয়েছি।
এর সামনাসামনি এসে এই আন্দোলনে তো আপনার প্রচারেরও ব্যাঘাত ঘটছে।
হ্যাঁ, সেটা করতে হবে, প্রচারের থেকেও তো এগুলো আগে দরকার। মানুষ আগে বিচার পাক, মানুষ আগে বিচার পাক। এই যে কালকে যে অজ্ঞাত পরিচয় যা পাওয়া গেছে তার জন্য আমরা অভিযোগ করেছে অভিজিৎ হালদার, তিনি করেছেন কালকের এই মহিলার যে অজ্ঞাত পরিচয় মহিলার দেহ পাওয়া গেছে।
বুমটা একটু নিচে।
এছাড়া কালকে যে পরিবারের নাম দিয়ে এত একটা বোমা বিস্ফোরণকে পরিবারের নাম দিয়ে চালিয়ে দেওয়া হচ্ছে, সেখানে যে আক্রান্ত হয়েছে, যে এখন মেডিকেল কলেজে গেছে, তার বাবা।